আসসালামু আলাইকুম। রিমিনি প্রো ভার্সন অ্যাপস আপনি কিভাবে ডাউনলোড করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো। Remini Remini pro version apps যদি আপনি আপনার ফোনে ইনস্টল করেন, সেক্ষেত্রে আপনি যেই সব সুবিধা পাবেন, আপনি আপনার ফোনে যে কোনো ছবি আপনি এডিট করতে পারবেন খুব হাই কোয়ালিটির মাধ্যমে এবং আপনার ফোনে কোনো রকম ছবি এডিট করার সময় কোনো রকম অ্যাড থাকবে না এবং ভিডিও সহ অন্যান্য ইয়ে আপনি খুব সহজে এডিট করতে পারবেন এই রিমিনি প্রো অ্যাপ দিয়ে। যদি আপনি রিমিনি ইয়ার প্রো অ্যাপ অরিজিনালটা ইনস্টল করতে চান, সেক্ষেত্রে আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী প্রসেসগুলো ফলো করলে আপনি খুব সহজেই রিমিনি অ্যাপ প্রো ভার্সন অ্যাপস আপনি খুব সহজেই ইনস্টল করতে পারবেন আপনার ফোনে। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে thank you so much. Then বন্ধুরা, রিমিনি প্রো ভার্সন অ্যাপস আপনাকে ইনস্টল করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ফোনে যদি রিমিনি অ্যাপস অ্যাপস আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে থাকেন, সেক্ষেত্রে সেই অ্যাপসটা আপনি পুনরায় আপডেট করে নেবেন। প্লে স্টোরে এসে আপনি রিমিনি লিখে সার্চ করলে আপনি অ্যাপসটা পেয়ে যাবেন। এরপর এখানে আপডেট অপশন দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন আপডেট। সো আপডেট অপশনে ক্লিক করে অ্যাপসটা আপনি আপডেট করে নেবেন। দেন বন্ধুরা, আপডেট হয়ে গেলে আপনি ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর আপনি আপনাকে যে কাজটা করতে হবে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে ফোনের যে সেটিং অপশন রয়েছে, সেটিং অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনি সার্চ করবেন, এখানে উপরে সার্চ অপশন পেয়ে যাবেন। এখানে আপনি সার্চ সার্চ করবেন প্রাইভেট ডিএনএস লিখে আপনি এখানে সার্চ করবেন। সো আমি প্রাইভেট ডিএনএস লিখে সার্চ করতেছি। সো প্রাইভেট ডিএনএস লিখে সার্চ করলে আপনি দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস এরকম অপশন আপনার সামনে শো হয়ে যাবে। সো এটার উপর আপনি ক্লিক করবেন। এটা সাধারণত অফ থাকে। সো সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস প্রপার হর্স নেম নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে। সো এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে নিচে যে একটা অপশন আপনার এখানে কোন রকম লেখা থাকতে পারে। সো যেইটা যদি কোনো রকম লেখা না থাকে, সেক্ষেত্রে আপনি এই স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে যে লেখাটা দেখতে পাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে যে লেখাটা দেখতে পাচ্ছেন সেই লেখাটা আপনি এখানে লিখে দেবেন। এরপর এখানে নিচে সেভ অপশন দেখতে পাচ্ছেন, আপনি সেভ অপশনের উপর ক্লিক করে দেবেন। সেভ অপশনের উপর ক্লিক করে দিলে এখানে অটোমেটিকভাবে এটা সেভ হয়ে যাবে। এরপর আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর আপনি রিমিনি যে অ্যাপসটা আপনার ফোনে আপডেট করে রেখেছেন সেই অ্যাপসটা আপনি ওপেন করে নেবেন। সেই অ্যাপসটা আপনার প্রো ভার্সনে আপনার ইয়ে হয়ে যাবে। যদি আপনি এই সেটিংসটা অ্যাপ্লাই করে দেন, সেক্ষেত্রে আপনার রিমিনি অ্যাপসটাই প্রো ভার্সন অ্যাপসে হয়ে যাবে। সো সে আমি এখন ক্লিক করে অ্যাপসটা এখন ওপেন করে দেখাবো, কোনো রকম ভিডিও অ্যাড ছাড়াই ফটো এডিট করবো।
কিভাবে
তো আমি অ্যাপসটা ওপেন করলাম, অ্যাপসটার উপর ক্লিক করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন অ্যাপসটা অটোমেটিকভাবে এখানে লোড নিচ্ছে।
দেন লোড নেওয়ার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো এখানে আপনার ফোনে যতগুলো ইয়ে ছবি রয়েছে আপনি সমস্ত ছবি এখানে দেখতে পারবেন। সো আমি একটা ছবির উপর ক্লিক করে দিলাম, এই দেখতে পাচ্ছেন ছবির উপর ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কোনো রকম অ্যাড আসতেছে না। সো দেখতে পাচ্ছেন এখানে অপশনের উপর ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এটা লোড নিচ্ছে, ছবিটা অটোমেটিকভাবে লোড নিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে লাইভ দেখতে পাচ্ছেন আপনার কোনো রকম এখানে অ্যাড শো হচ্ছে না, অটোমেটিকভাবে এখানে ছবি এডিট করতে পারবেন, ভিডিও এডিট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। রিমিনি প্রো ভার্সন অ্যাপস দিয়ে আপনি খুব সহজে এই কাজগুলো করতে পারবেন। দেখতে পাচ্ছেন ছবিটা অটোমেটিকভাবে চলে এসেছে এবং দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে চলে এসেছে। দেখতে পাচ্ছেন খুব সহজে কোনো রকম অ্যাড ছাড়াই এখানে ছবিটা অটোমেটিকভাবে আপনি এরকম এডিট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেখতে পাচ্ছেন যে রিমিনি যে প্লে স্টোরে যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটাতে যদি আপনি ইয়ে করেন সেটাতে অ্যাড অ্যাড চলে আসবে। অ্যাড ছাড়াই আপনি খুব সহজেই এই রিমিনি প্রো ভার্সন অ্যাপসটা দিয়ে আপনি খুব সহজেই আপনি আপনার ফটো ব্যাকগ্রাউন্ড বা বিভিন্ন কাজ আপনি করতে পারেন, ভিডিও সহ বিভিন্ন কাজ করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এরপর এডিট হয়ে গেলে আপনি উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশনে দেখতে পাচ্ছেন একদম উপরে, সো এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি দেখতে পাচ্ছেন এখানে সেভ অ্যাডস দেখতে পাচ্ছেন সেভ অপশন শো হচ্ছে। সো এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে এটা সেভ হয়ে যাচ্ছে, কোনো রকম অ্যাড ছাড়াই সেভ হয়ে যাচ্ছে। আগে ছবি যদি আপনি এডিট করতেন সেক্ষেত্রে ছবিটা শো করার জন্য, পরিষ্কার করার জন্য আপনাকে অ্যাড দেখতে হতো, সেভ করার জন্য আপনাকে অ্যাড দিতে হলো। সো একটা কাজ ছবির কাজ করতে সেটা অনেক সময় লাগতো। দেখতে পাচ্ছেন খুব সহজে খুব অল্প কম সময়ে আপনি এসব কাজ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। ডান অপশন শো হচ্ছে, সো ডান অপশন ক্লিক করে দিলাম, ছবিটা অটোমেটিকভাবে আমার গ্যালারিতে শো হয়ে গেছে। দেন বন্ধুরা এভাবে আপনি খুব সহজে আপনার যে ফোনে যে রিমিনি রয়েছে রিমিনি অ্যাপটা আপনি খুব সহজে আপনি এই প্রসেসের মাধ্যমে আপনি প্রো ভার্সন করে রূপান্তর করতে পারবেন এবং প্রো ভার্সন রূপান্তর করে আপনি আপনার পছন্দ অনুযায়ী ছবি এডিট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।